ব্যর্থ হলেও রাসেলকে বাদ দিতে নারাজ কেকেআর। ৮ ম্যাচে মাত্র ৫৫ রান করেছেন এই নাইট তারকা। তারপরেও রাসেলের দোষ ঢাকতে মরিয়া কোচ নিজেই। পরের সব ম্যাচেই কি রাসেলকে খেলিয়ে যাবে নাইট শিবির? বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। ৮ ম্যাচে তিনি করেছেন মাত্র ৫৫ রান। ম্যাচ শেষ করে আসার যে দক্ষতা ছিল তা অনেক দিন ধরেই দেখা যাচ্ছে না। ইদানিং বারবার স্পিনারের বলে আউট হচ্ছেন। অনেকেই প্রশ্ন তুলছেন, হাতে রভমান পাওয়েলের মতো বিকল্প থাকা সত্ত্বেও তাকে খেলিয়ে যাওয়ার অর্থ কী? তবু আন্দ্রে রাসেলের ব্যর্থতা দেখতে রাজি নয় কেকেআর। গুজরাটের কাছে হারের পর রাসেলের ব্যর্থতা ঢাকতে নেমে পড়লেন দলের মেন্টর ডোয়েন ব্র্যাভো। তিনি বাকিদের দায়িত্ব নিতে বলছেন। এবারের আইপিএলে একটা বিষয় স্পষ্ট, রাসেলের দুর্বলতা ধরে ফেলেছে প্রতিপক্ষ। ক্যারিবিয়ান তারকা নামলেই নিয়ে আসা হচ্ছে লেগ স্পিনার। প্রথম ম্যাচে যেমন সুয়াশ শর্মা, এই ম্যাচে তেমন রশিদ খান। গুগলিতেই বেসামাল হয়ে গেলেন রাসেল। ম্যাচ শেষে টাইটান স্পিনার সাই কিশোরও শুনিয়ে গেলেন, আমাদের পরিকল্পনাই ছিল রাসেলকে আউট করার, তাই ওকে বল করার ক্ষেত্রে সাহস দেখিয়েছি, রান আটকানোর পথে যাইনি। সেখানে রশিদদের ঘূর্ণি সামলানোর জন্য কি কোনো পরিকল্পনা ছিল না রাসেলের? থিঙ্ক ট্যাঙ্কও কি কিছু বলেনি তাকে? এদিন রশিদের গুগলির সামনে একেবারেই অসহায় দেখিয়েছে রাসেলকে। বিশেষত যে বলটায় স্টাম্পড হলেন তার লাইনই ধরতে পারেননি তিনি।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
নাইট সমর্থক কুলে রাসেল হটাও সুর বাজলেও মেন্টর ডোয়েন ব্র্যাভো এদিন প্রাক্তন সতীর্থকে কিছুটা আড়ালি করে গেলেন। রাসেল আপাতত ফর্মে নেই মেনেও ম্যাচ শেষে ব্র্যাভো বললেন, রাসেল যখন নেমেছে তখন আস্কিং রেট 14-15 হয়ে গিয়েছে, ওর সেই সময় চালানো ছাড়া আর কোনো পথ ছিল না। নাইট মেন্টর বরং কাঠগোড়ায় তুলে দিলেন ভেঙ্কটেশ আয়ারদের। স্পষ্টই বললেন, টপ অর্ডারকে আরও দায়িত্ব নিতে হবে। আমাদের প্রতিপক্ষ ব্যাটিংয়ের শুরুটা বেশ ভালো করেছে, ওদের প্রথম ৩ ব্যাটারি রান পেয়েছে, সেখানে আমাদের একা রাহানে ছাড়া কেউ সেই কাজটা করতে পারেনি। শুরুর দিকে আরও ভালো ব্যাট করতে হবে যাতে ফিনিশারদের কাজটা সহজ হয়ে যায়। যে টপ অর্ডারকে ব্র্যাভো দুষছেন, এদিন হঠাৎ করেই বদল এলো তাতে। ইম্প্যাক্ট প্লেয়ার হিসাবে নেমে অঙ্কৃশ রঘুবংশী ভালোই খেলেছিলেন, হঠাৎ করেই ৯ নম্বরে ঠেলে দেওয়া হলো তাকে, তাতেও সাফাই গেয়েছেন ব্র্যাভো। তাৎপর্যপূর্ণ বিষয় হলো, গোটা নাইট ব্যাটিং লাইন আপে একা অঙ্কৃশ ছাড়া কারো স্ট্রাইক রেটই ১৫০ পার করেনি। ২০০ রান তাড়ার ক্ষেত্রে যার অভাবই ভোগালো নাইটদের। একই সঙ্গে রয়ে গেল রাসেলের সমস্যাও। ব্যুরো রিপোর্ট, E samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুমে।